একশো পার্সেন্ট গ্যারান্টি ফেসবুকের সবাই নাম চেঞ্জ করতে পারবেন ফেসবুকের এই সাপোর্ট সিস্টেমের মাধ্যমে। তো কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। কমেন্ট বক্সে দেখবেন একটি লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে সবাই টাচ করবেন। লিঙ্কে টাচ করার সাথে সাথে আপনার এরকম একটা সাইটে চলে আসবে, ফেসবুকের সাপোর্ট সেন্টার সাইটে। তো সেখান থেকে আপনারা এখানে প্রথমে যে নিউ ফার্স্ট নেম লেখা আছে, এখানে নিউ ফার্স্ট নেম দিবেন আপনি National ID কার্ড অনুযায়ী। তারপরে যে নিচে আপনার যদি লাস্ট নাম থাকে এখানে আপনার লাস্ট নামটা দিবেন। না লাস্ট নামটা দেওয়ার পরে যে চয়েস ফাইল নামে একটা অপশন আছে, এখানে আপনি টাচ করবেন। এখানে টাচ করার পর আপনার National ID কার্ড যে ফোল্ডারে বা যে ফাইলে আপনি রাখছেন সেখানে যাবেন। সেখান থেকে আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফার্স্ট অংশের ছবিটা আপনি এখানে আপলোড করবেন। দেন আপলোড হয়ে যাওয়ার পর যেখানে দেখবেন যে ইমেল দেওয়ার একটা অপশন আছে, এখানে আপনি আপনার পার্সোনাল ইমেলটা এখানে দিয়ে দিবেন। তারপর নিচে দেখবেন যে সেন্ড অপশন আছে, এই সেন্ড অপশনে টাচ করবেন। সেন্ড অপশনে টাচ করার চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ফেসবুক সাপোর্ট সেন্টার থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করে দেবে।